বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং খাদ্য নিরাপত্তার চাহিদা বিবেচনায় উচ্চ ফলনশীল আমন ধানের এই জাতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কৃষক ভাইদের উচিত অঞ্চলভিত্তিক উপযোগী জাতগুলো বেছে নিয়ে প্রযুক্তি নির্ভর চাষ পদ্ধতি গ্রহণ করা। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে আমন মৌসুমে সেরা এবং উচ্চ ফলনশীল বাছাই করা সাতটি ধানের জাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আলোচনা করব এগুলোর জীবনকাল কত, প্রতি বিঘায় এর ফলন কত, ধানগুলো রোপণের সময় কখন, অর্থাৎ এ টু জেড বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান তিরানব্বই। এই ব্রিধান তিরানব্বই বাংলাদেশের আধুনিক ধান চাষের এক গুরুত্বপূর্ণ সংযোজন। এটি স্বল্পমেয়াদী, যান্ত্রিকভাবে কর্তনযোগ্য, রোগ সহনশীল ও উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকদের জন্য লাভজনক এবং সময় উপযোগী একটি জাত। এই জাত চাষ করলে কৃষকের যেমন আয় বাড়বে এবং দেশের ধানের উৎপাদনও আরও টেকসই হবে। এই ধানটির জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন। উৎপাদন ক্ষমতায় প্রতি বিঘায় আঠাশ থেকে তিরিশ মণ। রোপণের সময় জুলাই মাসের প্রথম সপ্তাহে। এ ধানের চাল চিকন আর রান্নার পর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এবং এ ধানের চাল চিকন হওয়ায় বাজারের উচ্চ চাহিদা ও ভালো দামে বিক্রয় হয়। ব্রিধান তিরানব্বই এ ধানটি ব্লাস্ট ব্রাউন স্পট সহনশীল। স্বল্পমেয়াদী হওয়ার কারণে পরবর্তীতে আপনি রবি ফসল যেমন আলু, ভুট্টা, গম, সরিষা চাষের সুযোগ থাকে। এ ধানটি মধ্য ও উত্তর অঞ্চল যেমন বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, দক্ষিণ পশ্চিমাঞ্চল যশোর, ঝিনাইদহ, মাগুরা এই অঞ্চলগুলিতে চাষ উপযোগী। আধুনিক ধান কাটার যন্ত্র ব্যবহারের জন্য উপযোগী। এই ধানটি চাষে খরচ কম, মুনাফা বেশি, উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকেরও লাভ বেশি। সম্মানিত চাষি ভাইরা, দুই নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব ব্রিধান একান্ন। ব্রিধান একান্ন এই উচ্চ ফলনশীল আমন মৌসুমের ধানের জাত, যা বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত ও অবমুক্ত করা হয়েছে। এটি প্রধানত খরাপ্রবণ এলাকার জন্য উপযোগী, তবে অন্যান্য অঞ্চলেও সফলভাবে চাষ করা যায়। এ ধানের উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় বাইশ থেকে পঁচিশ মণ আর এর জীবনকাল একশো চুয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই ব্রিধান একান্ন বপনের সময় জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে মধ্য পর্যন্ত। খরাপ্রবণ অঞ্চলে কম পানিতেও চাষ করা সম্ভব। এ ধানের চাল চিকন, রান্নার পর সুগন্ধযুক্ত, ভাত ঝরঝরে ও মজাদার হয়, বাজারের চাহিদা ভালো, তেমনি দামও ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা ব্লাস্ট ও ব্রাউন স্পট রোগ সহনশীল। সম্মানিত চাষি ভাইরা, এবার তিন নাম্বার যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রিধান বাউান্ন।
ব্রিধান বাউন্ন হল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল আমন মৌসুমের ধান। এটি বিশেষভাবে লবণাক্ত সহনশীল জাত হিসেবে পরিচিত, যা উপকূলীয় অঞ্চলে চাষিদের জন্য একটি কার্যকর সমাধান। উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় পঁচিশ থেকে আঠাশ মণ, জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন, আর রোপণের সময় জুলাই মাসের মাঝামাঝি। ব্রিধান বাউন্ন এর চাল মাঝারি আকৃতি, চিকন সাদা, দানাগুলো গুণগত মান ভালো হয়, স্থানীয় বাজারে চাহিদা গ্রহণযোগ্য। লবণাক্ত সহনশীল, হালকা পানির নিচেও চাষযোগ্য। এ ধানটি উপকূলীয় জেলা যেমন খুলনা, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী এ সকল উপকূলীয় অঞ্চলে চাষের জন্য উপযোগী। সম্মানিত চাষি ভাইরা, এবারে চার নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব, ব্রিধান পঁচাত্তর। ব্রিধান পঁচাত্তর হল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি আধুনিক উচ্চ ফলনশীল আমন মৌসুমের ধান। এটি দুই হাজার পনেরো সালে অবমুক্ত করা হয়। এই জাতটি বিশেষভাবে খরা সহনশীল, স্বল্পমেয়াদী আমন ধান হিসাবে কৃষকদের মাঝে জনপ্রিয়তা পেয়েছে। এই ধানটির জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় বিশ থেকে বাইশ মণ। রোপণের সময় জুলাই মাসের প্রথম থেকে মাঝামাঝি পর্যন্ত। এ ধানের চাল চিকন এবং রান্নার পর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এ ধানের চাল চিকন হওয়ায় বাজারে এর গ্রহণযোগ্যতা ভালো। ব্রিধান পঁচাত্তর এই ধানটি ব্লাস্ট ও ব্যাকটেরিয়াল ব্লাইট সহনশীল। স্বল্পমেয়াদী হওয়ার কারণে পরবর্তীতে আপনি রবি ফসল যেমন আলু, ভুট্টা, গম, সরিষা চাষের সুযোগ থাকে। এ ধানটি উত্তরবঙ্গ, দিনাজপুর, নওগাঁ, ঠাকুরগাঁও, পশ্চিমাঞ্চল, রাজশাহী, নাটোর, কিছু মধ্য অঞ্চলেও সাফল্যজনক ফলন পাওয়া গেছে। এ ধানটি চাষে খরচ কম, মুনাফা বেশি, উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকের লাভও অনেক বেশি। সম্মানিত চাষি ভাইরা, এবারে পাঁচ নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব, ব্রিধান আশি। ব্রিধান আশি একটি স্বল্পমেয়াদী ও উচ্চ ফলনশীল আমন ধানের জাত, যা আধুনিক কৃষি ব্যবস্থাপনার জন্য আদর্শ। এটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাফল্যের সাথে চাষযোগ্য। দ্রুত পরিপক্কতা, ভালো রোগের প্রতিরোধ ক্ষমতা ও যন্ত্রপাতি উপযোগী বৈশিষ্ট্যের কারণে এটি কৃষকদের জন্য লাভজনক এবং টেকসই একটি সমাধান। এই ব্রিধান আশির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় পঁচিশ থেকে আঠাশ মণ। রোপণের সময় জুলাই মাসের প্রথম থেকে মাঝামাঝি পর্যন্ত। এ ধানের চাল চিকন এবং রান্নার পর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এ ধানের চাল চিকন হওয়ায় বাজারের উচ্চ চাহিদা ও ভালো দামে বিক্রয় হয়। ব্রিধান আশি এ ধানটি ব্লাস্ট ব্রাউন স্পট সহনশীল। স্বল্পমেয়াদী হওয়ার কারণে পরবর্তীতে আপনি পরবর্তী রবি ফসল যেমন আলু, ভুট্টা, গম, সরিষা চাষের জন্য সুযোগ থাকে। এ ধানটি মধ্য ও উত্তরাঞ্চল যেমন বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, দক্ষিণ পশ্চিমাঞ্চল, যশোর, ঝিনাইদহ, মাগুরা এ অঞ্চলগুলিতে চাষ উপযোগী। আধুনিক ধান কাটার যন্ত্র ব্যবহারের জন্য উপযোগী। এ ধানটি চাষে খরচ কম, মুনাফা বেশি, উচ্চ ফলনশীল হয়, কৃষকদেরও লাভ অনেক বেশি। সম্মানিত চাষি ভাইরা, ছয় নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ব্রিধান সাতাশি।
ব্রিধান সাতাশি হল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি উন্নত ও স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল আমন ধানের জাত। এটি বাংলাদেশের আধুনিক কৃষির চাহিদা মেটাতে উদ্ভাবিত একটি উদীয়মান জাত। এটি স্বল্পমেয়াদী, উচ্চ ফলনশীল, যন্ত্রচালিত ফসল কর্তনের উপযোগী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। কৃষকরা এই ধানের জাতটি চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন এবং একই জমিতে একাধিক ফসলও ফলাইতে পারবেন। এই ব্রিধান সাতাশির জীবনকাল একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ দিন। উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় বাইশ থেকে পঁচিশ মণ। রোপণের সময় জুলাই মাসের প্রথম থেকে মাঝামাঝি পর্যন্ত। এ ধানের চাল চিকন হওয়ায় এবং রান্নার পরেও ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এ ধানের চাল চিকন হওয়ায় বাজারে উচ্চ চাহিদা ও ভালো দামে বিক্রয় হয়। ব্রিধান সাতাশি এ ধানটি ব্লাস্ট ব্রাউন স্পট সহনশীল। স্বল্পমেয়াদী হওয়ার কারণে পরবর্তী রবি ফসল যেমন আলু, ভুট্টা, গম, সরিষা চাষের সুযোগ থাকে। এ ধানটি মধ্য ও উত্তরাঞ্চল বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, দক্ষিণাঞ্চল, দক্ষিণ ও পশ্চিমাঞ্চল যেমন যশোর, ঝিনাইদহ, মাগুরা এই অঞ্চলগুলিতে চাষ উপযোগী। আধুনিক ধান কাটার যন্ত্র ব্যবহার করে এই ধান কর্তন করা যায়। এই ধানটি চাষে খরচ কম, মুনাফা বেশি, উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকদের লাভ বেশি। সম্মানিত চাষি ভাইরা, সর্বশেষ সাত নাম্বার যে ধানের জাতটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রিধান নব্বই। ব্রিধান নব্বই হলো একটি আধুনিক স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল ও যন্ত্রচালিত ফসল কর্তনের উপযোগী একটি ধানের জাত। এটি দুই হাজার বাইশ সালে কৃষকদের জন্য অবমুক্ত করা হয়। এ জাতটি স্বল্পমেয়াদী এবং চাল চিকন ও বাজারে জনপ্রিয়। এ ধানটি চাষ করে কৃষকরা কম খরচে অধিক লাভবান হতে পারবে। এ ধানটির জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। উৎপাদন ক্ষমতা প্রতি বিঘায় পঁচিশ থেকে আঠাশ মণ। রোপণের সময় জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ। এ ধানের চাল চিকন আর রান্নার পর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এ ধানের চাল চিকন হয়, বাজারের উচ্চ চাহিদা, ভালো দামে বিক্রি হয়। ব্রিধান নব্বই এর ধানটি ব্লাস্ট ব্রাউন স্পট সহনশীল। স্বল্পমেয়াদী হওয়ার কারণে পরবর্তীতে রবি ফসল যেমন আলু, ভুট্টা, গম, সরিষা চাষের সুযোগ থাকে। এ ধানটি মধ্য উত্তরাঞ্চল বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, দক্ষিণ ও পশ্চিমাঞ্চল যশোর, ঝিনাইদহ, মাগুরা এই অঞ্চলগুলিতে চাষ উপযোগী। আধুনিক ধান কাটার যন্ত্র ব্যবহার করে এটি ধান কাটা যায়। এই ধানটি চাষে খরচ কম, মুনাফা বেশি, উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকদের লাভ বেশি। সম্মানিত চাষি ভাইরা, উপরোক্ত যে সাতটি ধানের জাত নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো, এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।